সামনে ইনশাআল্লাহ না শেষ করে দেব? হ্যাঁ, কেড়ে নিতে চাও যদি কোরআনের মান, রুখে দাঁড়াবো মোরা যায় যাক প্রাণ, ঠিক না? কেড়ে নিতে চাও যদি কোরআনের মান, রুখে দাঁড়াবো মোরা যায় যাক প্রাণ। আল্লাহু আকবার। কেড়ে নিতে, আমার সাথে বলবেন তো একটু ইনশাআল্লাহ। কেড়ে নিতে চাও যদি কোরআনের মান, রুখে দাঁড়াবো মোরা যায় যাক প্রাণ। এ দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গেয়ে যাব কোরআনের গান, ঠিক না? এই দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গেয়ে যাব কোরআনের গান। কারণ কোরআন হলো মোর রবের বিধান, ঠিক না? কোরআন হলো মোর রবের বিধান, কোরআন হলো মোর জানের জান, ঠিক না? এ দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গেয়ে যাব কোরআনের গান। এ দেহে যতদিন থাকবে পরাণ, ততদিন গেয়ে যাব কোরআনের গান। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং আল্লাহর গোলাম হায়াতের মালিককে, আরো জোরে বলতে হবে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, এ মুসলমান আল্লাহর গোলাম সম্মান দেওয়ার মালিককে, তোমাকে বেইজ্জতি করার মালিককে, সমস্ত ক্ষমতার মালিক, জোরে আওয়াজ দিয়ে বলেন কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার আমার মালিক আল্লাহ। এ মুসলমান যুবক, তোমার হায়াতের মালিক আল্লাহ, তোমার মৌতের মালিক ও আমার আল্লাহ।
সব কিছুর মালিক আল্লাহ। এই জন্য যদি কপালটা ঠেকাইতে হয় তো মালিকের কুদরতি পায়ে ঠেকাইবা, অন্য কারো সামনে মাথা নত করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? তোমার কাছে যদি কিছু চাইতে মনে চায় তো মালিকের কাছে চাও, কিছু যদি পাইতে চাও তো মালিকের কাছে চাও। দুনিয়ার কেউ দেওয়ার মতো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক জোরে আওয়াজ দিয়া বলো কে? এরে যুবক, তোমার যদি কিছু চাইতে মনে চায় তো মালিকের কাছে চা। এ পাতের মা, তোমার যদি কিছু চাইতে মনে চায় তো মালিকের কাছে চাও। রাত্র যখন গভীর হয়ে যায়, এরে যুবক, রাত্র যখন গভীর হয়ে যায়, পৃথিবীর কারো কাছে যখন কিছুই বলতে পারো না, তাহলে একজন বললে ওয়ালা আছে না নাই? আওয়াজ দিয়া কও আছে না নাই? আওয়াজ দিয়া বলো তিনি কে? পৃথিবীর সব মানুষগুলা যখন ঘুমায়া যায়, আল্লাহু আকবার, পৃথিবীর মানুষগুলা যখন সবাই ঘুমায়া যায়, স্ত্রী তোমার ঘুমায়া গেছে, কলিজার টুকরা সন্তানটাও ঘুমায়া গেছে, এরে মুসলমান জঙ্গলার পশু পাখিগুলাও ঘুমায়া গেছে, একজন শুধু ঘুমায় না, একজন শুধু ঘুমায় না, তিনি কে? আওয়াজ দিয়া বলো তিনি কে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। সবাই ঘুমায়, আমার মালিক ঘুমায় না। আমার মালিক শেষ রাত্রে প্রথম আসমানে আইসা তোমারে আমার ডাক দেয়, তোমারে আমার ডাক দেয়, এরে আব্দুর রহমান, এরে আব্দুল গনি, বিপদে পড়ে গেছো তো দুনিয়ার কারো কাছে বলার জায়গা নাই, কারো কাছে বলতে পারো না, আমার কাছে চা, আমি তোর মালিক প্রথম আসমানে এসে হাজির হয়ে গেছি। জোরে বলেন আল্লাহু আকবার। মালিক প্রথম আসমানে আইসা রাত্রের শেষ ভাগে ডাক দেয়, এরে গোলাম, বিপদে পড়ে গেছো তো আমার কাছে চা, আমি মালিক নিয়ে এসে হাজির হয়ে গেছি। তুই বিপদে পড়ে গেছো, তোর অভাবে পড়ে গেছো, তো দুনিয়ার কারো কাছে যাইস না, দুনিয়ার মালিকের কাছে একদিন যাবি তো ফিরাইয়া দিবে, দ্বিতীয় দিন যাবি তো দিয়া দিবে, তৃতীয় দিন যাবি তো দিয়া দিবে, চতুর্থ দিন যখন যাবি তো দুনিয়ার মালিক তোরে তাড়াইয়া দিবে। কারণ দুনিয়ার মালিকের খাজানা একদিন শেষ হবে, কিন্তু তোমার আমার এমন একজন মালিক আছে, এমন একজন মালিক আছে, এমন একজন মালিক আছে, ওই মালিকের খাজানা নাই বলে কোনো শব্দ নাই। জোরে বলেন ঠিক কিনা? তিনি কে? কলিজা থেকে জবানটা ছেড়ে দিয়া বলো যুবক, তিনি কে? আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। গোলাম ইবাদত করবি শুধু একমাত্র আবার মাথাটা ঠেকাইয়া দিবি শুধু আমার কুদরতি পায়ে, কারণ জমিন আমি মালিকের আল্লাহ, আসমান আমি মালিকের। জোরে বলেন ঠিক কিনা? হাওয়া চলে এটাও আমি মালিকের, আমি আল্লাহর। কারণ মুসলমান যুবক আল্লাহর গোলাম, অক্সিজেনের যে কি দাম, যে ব্যক্তি হসপিটালে ভর্তি হইয়া 2-3 ঘন্টা অক্সিজেন লাগায় তারে গিয়া জিগা, ধরে বলেন ঠিক কিনা? মালিক অক্সিজেন দেয় ফ্রি, সব কিছু তোমার চাওয়া ছাড়াই আল্লাহ দিয়া দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, গোলাম মাথা নত করবে একমাত্র কার কুদরতি পায়ে? হাত উঠাইয়া জোরে বলেন কার? আরো জোরে বলেন না কার? আর আওয়াজ দিয়ে বলেন না কার? এই জন্য মুসলমান আল্লাহর গোলাম একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, এটা হলো হকুল্লাহ, আল্লাহর হক। 2 নম্বর আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইন। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নম্বর গোলাম, বান্দার যতগুলো হক আছে, 2 নম্বর হক হলো তুমি তোমার মা বাবার সাথে সৎ আচরণ করবা। এটা হলো হকুল ইবাদের সর্বপ্রথম স্তর। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, এখানে অনেক ভাই আছো, চিরদিনের জন্য মারে হারায়া ফালাইছো, চিরদিনের জন্য বাবারে হারায়া ফালাইছো, এমন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরে মুসলমান, চাইলেও আর 1 কেজি ফল কিনা মারে খাওয়াইতে পারো না, চাইলেও আর 1 কেজি আপেল কিনা মারে খাওয়াইতে পারো না। এরে মুসলমান যুবক আল্লাহর গোলাম, জানি না কার যেন চিরদিনের জন্য মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। কে যেন আর কোনদিন চাইলেও মা বলে ডাক দেওয়ার মতো কাউরেও খুঁজা পাইবা না, আছে না নাই? এরে মুসলমান, জানি না কার যেন বাবা দুনিয়াতে নাই। এখানে এমন অনেক বান্দা আছো, মাও হারাইয়া ফেলাইছো, বাবাও হারাইয়া ফেলাইছো। এই যে আমার মহব্বতের ভাই আলহাজ বিপি মনির ভাই, মাও দুনিয়াতে নাই, বাবাও দুনিয়াতে নাই। চাইলেও আর মায়ের মা বলে ডাক দিতে পারে না, চাইলেও আর বাবারে বাবা বলিয়া ডাক দিতে পারে না, কারণ বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আলহাজ বিবি মনিরের টাকার কোনো অভাব নাই, সম্মানের কোনো অভাব নাই, কিন্তু রাত্রে ঘরে গেলে আর মায়ের খুঁজা পায় না, রাত্রে ঘরে গেলে আর বাবারে ডাক দেওয়ার মতো খুঁজা পায় না। কোন একটা সময় ছিল বিবি আমাদের মনির ভাই আসি আমাদের কাছে দোয়া চাইতে, হুজুর দোয়া করবেন মার জন্য। এই বছর মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে না ভাই? এই বছর মাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এরে যুবক আল্লাহর গোলাম, মা নাই বাবা নাই, এমন সন্তান কে কে আছো? দুইটা হাত উঠাই আমার আল্লাহ রে দেখা, হাতগুলা উঠে রাখো মানিক। এই সন্তানগুলা মা হারাইয়া ফেলাইছে, এই সন্তানগুলা বাবা হারাইয়া ফেলাইছে। আল্লাহ চাইলেও আর মায়ের ফল কিনে খাওয়াইতে পারে না। হাতগুলা নামাইবা না, আমার যুবকগুলা দেখো, মা হারা বাবা হারা সন্তানগুলার চোখে পানি এসে গেছে। মা হারা বাবা হারা সন্তানগুলার চোখ দিয়ে পানি ঝরে। এরে যুবক আল্লাহর গোলাম, একদিন তুমিও আমিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। কেউ দুনিয়ায় থাকার জন্য আসি নাই। এই যে আমাদের হাজী আব্দুল গনি সাহেব, সম্পদের আল্লাহর অভাব নাই, কিন্তু আল্লাহর বান্দার বাবা বলে ডাক দেওয়ার মতো কেউ নাই। কেউ কি খুঁজা বাবা বলে ডাক দেওয়ার মতো পায় না। আজকে আল্লাহ বাড়ির মালিক বানাইছে, আজকে আল্লাহ মিল ফ্যাক্টরির মালিক বানাইছে, কিন্তু বাবা বলে ডাক দেওয়ার মতো কাউরি খুঁজা পায় না, বাবা বলে ডাক দেওয়ার মতো কাউরি খুঁজা পায় না। এরে মুসলমান যুবক আল্লাহর গোলাম, যারা এখানে বসে আছো তারাও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইবা, কেউ দুনিয়ায় থাকার জন্য আসে নাই, যারা গেছে আর কোনদিন ফিরে আসবে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান যুবক ভাই, শীতের মৌসুম চলতেছে, বাবারে রাইখা আসছো কবরে, মারে রাইখা আসছো কবরে, মায়ের একটা কম্বল দিবার পারো নাই, মা তোমার কত রাত্র অর্ঘুমা কাটাইয়া দিছে। এরে যুবক আল্লাহর গোলাম, এর মন অনেক রাত্র কাটছে। তুমি আমি যখন মায়ের গর্ভে ছিলাম, মা রাত্রিবেলা শুইছে ডান কাত হইয়া, ঠাস করিয়া মায়ের পেটের ভিতরে লাথি দিছ, মা আবার বাম কাত হইয়া শুইছে, আবার মায়ের বাম দিকে লাথি মারছো, বাবা আবার মা আবার ডান কাত হয়ে শুইছে, আবার মাথা দিয়ে ধাক্কা মারছো, মার এবার ঘুম ভেঙে গেছে, মা বাসার থেকে শোয়ার থেকে বইসা গেছে, তারপর মার শান্তি লাগে না। এবার মা উইঠা হাঁটে, মার চোখে ঘুম নাই, এমন হাজারো রাত্র মার ঘুমা কাইটা গেছে। এরে যুবক, আজকা মারে রাইখারছো কবর দেশে। আমি এক আল্লাহর বান্দারে জিজ্ঞাসা করছিলাম, ভাই কবরের মাটিটা কেমন? আল্লাহর গোলাম ডাক দিয়ে কয়, হুজুর জানেন না কবরের মাটি বড় ঠান্ডা। এরে মুসলমান যুবক, তোরা আমার কলিজার ভাই, তোরে কলিজা থেকে মোহাব্বত করি, তোমরাও আমার কলিজা থেকে মোহাব্বত করো। এরে যুবক, যার ঘরে মা আছে বাবা আছে, বড় সম্পদ ঘরে আছে, মা যার নাই বাবা যার নাই, অনেক বড় সম্পদ হারায়া ফালাইছো রে যুবক। এরে মুসলমান যুবক, আল্লাহর গোলাম, ওই যে মা গেছে আর কোনদিন ফিরা আসবে না। জোরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান যুবক ভাই, আসল তো দুনিয়া কিছুই না, দুনিয়া তো ধোকা, দুনিয়ার বন্ধু বান্ধব ধোকা, দুনিয়ার প্রেম ভালোবাসা ধোকা, দুনিয়ার স্ত্রী পরিজন সন্তান সন্ততি সবই ধোকা, সব তোমার রাইখা গিয়া কবরে রাইখা আসবে, কেউ তোমার খবর নিবে না। জোরে বলেন ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মায়া পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। জোরে বলেন ঠিক কিনা? এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, আমি তুমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আল্লাহর গোলাম কবরের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? কবরে যাওয়ার পরে আর কারো কোনো ক্ষমতা থাকে? জোরে বলেন, থাকে ক্ষমতা? যার মা নাই, যার বাবা নাই, চাইলে কি পারবেন মার জন্য বাবার জন্য পার্সেল কইরা 1 কেজি 2 কেজি আপেল কিনা পাঠাইতে পারবেন? কথা বলেন না, পারবেন? তবে একটা সুযোগ আছে আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, দুনিয়া থেকে মানুষ চলে যাওয়ার পর তার জন্য তিনটা জিনিস বাকি থাকে। কয়টা? কথা কয় না, কয়টা?
ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। আল্লাহর পয়গম্বর বলেন, এক নম্বরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও, কোনো সমস্যা নাই, তবে তোমার এমন একটা সন্তান তৈরি করে যাও যে সন্তান তোমার সম্পদ থেকে তোমার জন্য ব্যয় করবে। মার জন্য স্মরণ হয়ে গেলে মার জন্য সন্তান ব্যয় করবে, এমন সন্তান একজন তৈরি করে যাও। কারণ মার জন্য বাবার জন্য ব্যয় করলে মা বাবা কবরে বৈশা পায় কি পায় না? জোরে আওয়াজ দিয়া বলে, আরো জোরে বলেন, পায় কি পায় না? এই জন্য মুসলমান যুবক ভাই, আমি সামনে বাড়াবো না, প্রধান বক্তা আসবে। আমার কথা তো প্রত্যেক শুক্রবারই শুনেন, প্রত্যেক দিনই শোনা যায়, আমি তো ঘরের মানুষ, আরো শুনতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম প্রধান বক্তা মন ভরে আওয়াজ শোনাবে। আমার ভাই আসছে, আমি বাইরে নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কেনা কেনা উইঠা চলে যাইবেন, নারায়ে তাকবীর। একজন উঠতো না, মাশাআল্লাহ। থাকবেন না ভাগবেন? যুবকরা এই মাহফিলের আয়োজন করছে, আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? যুবকদেরকে আমরা জমায়েত হয়ে সাহায্য করবো। আবার যুবকরা যদি কোনো জায়গায় ঠিক যায় তো ধাক্কা দিয়ে এদেরকে সামনে আগায় দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? এই জন্য যুবকেরা এই আয়োজন করতে গিয়া নিজের কষ্টে অর্জিত অনেক পয়সা, শ্রম, ভালোবাসা সব দিয়া এই মাহফিল প্রত্যেক বছর আয়োজন হোক। কে কে চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমাদের মনির ভাই আসছে, আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যুবকরা আমার কানে কানে কয়ে গেছে, হুজুর আপনি তো মহব্বতের মানুষ, কলিজার মানুষ, আমরা আয়োজন করছি, সবকিছু করছি, হুজুর একটু আটকে গেছি, একটু আটকে গেছি, যেটা এটা আমরা দিয়ে আগায় দেবো। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? গানের জন্য না, গান বাজনা, ঢোল তবলা, বাউল টাউল এগুলোর জন্য না। জোরে বলেন ঠিক কিনা? এটা কিসের বাগান? জান্নাতের বাগান। জোরে বলেন কিসের বাগান? জান্নাতের বাগান। যুবকরা যদি উৎসাহ পায়, প্রত্যেক বছর বছর একটা জান্নাতের বাগান সাজুক। আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ওয়াজ আমার দ্বারা উনি কি করবেন, অনেক ওয়াজ শুনবেন, আল্লাহ যদি হায়াতে বাঁচাই রাখে। মনির ভাই আসছে ব্যস্ত মানুষ, মনির ভাই আসছে ব্যস্ত মানুষ, আবার যাইতো না ভাই, দেখছেন মহব্বতটা কি? নেতারা বই আবার যায় গাজর, বলেন ঠিক কিনা? এটার ভিতরে পুরাটাই কোরআনের মহব্বত, কলিজা ভরা কোরআনের মহব্বত। সম্পর্ক আজকে কালকার থেকে না, অনেক দিন আগ থেকে। মাদ্রাসা আইয়া খুঁজে কয় আমার হুজুরে কই, জোরে বলেন আল্লাহু আকবার। এটা মহব্বত একমাত্র কার জন্য? রক্তের কোন সম্পর্ক আছে? ব্লাডের সম্পর্ক আছে? আত্মীয়তার সম্পর্ক আছে? মহব্বত কার জন্য? জোরে বলেন না কার জন্য? আল্লাহ এই মহব্বতকে উসিলা করিয়া, ওলামা কেরামের এই মহব্বতকে উসিলা করিয়া আল্লাহ গলা গলি বাইদা জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমরা দোয়া করি আল্লাহ এমন দিলওয়ালা, এমন মনওয়ালা, কোরআনের মহব্বত, হাদিসের মহব্বত, ইসলামের মহব্বত, ওলামা কেরামের মহব্বতওয়ালা সন্তান যেই বাবার ঔরসে আল্লাহ দান করছেন, যেই মা গর্ভে নিছেন, আল্লাহ যেন এই বাবার শরীরে, এই মায়ের শরীরে জাহান্নামের আগুন না লাগায়। সকলে জোরে বলেন না আমিন। আরো জোরে বলেন না আমিন। এমন গুণওয়ালা সন্তান প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ বানায় দেখ, জোরে বলেন আমিন।